দর্শকবিন্দু, তো আমরা আজকে একটা ব্যাপার দেখে খুবই অবাক হয়ে গেছি। তো আপনাদেরকে সবসময় আমরা বলছিলাম যে আমরা টার্কি মুরগিগুলো আপনাদের এরিয়ার ভিতরে আটকিয়ে পালন করেন। তো আমরা আজকে এইখানে একটি ঘটনা দেখে পুরো আশ্চর্য হয়ে গেছি, ঠিক আছে। তো এইখানে আমার ছোট ভাই যে ক্যামেরার পিছনে আছে স্বাস্থ্য ভাই, তো ও এইখানে যে গরুর জন্য এই যে ঘাসগুলো কাটতে এসেছিল, এসে দেখে এখানে অবাক করা একটি কাণ্ড। তো আমাকে ডাক দিল, ডাক দেওয়ার পর আমি এখানে আসলাম, এসে দেখি পুরাই দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে কি করছে মুরগিগুলা। এই যে এমন চিপার ভিতরে ডিম পাচ্ছে, এটা কি কখনো ভাববে নেওয়া যায় কি না? এই যে দেখেন, এই পাশে দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা দশটা, এখানে আটটা। তো ভালো করে দেখা, দেখেন ডিমগুলোর অবস্থা কি। এইখানে প্রায় আটটা পারছে আর এইখানে প্রায় দশটা পারছে। তো না খাসি নিয়ে ব্যাগটা ভিতরে বর।
নিয়ে যাই।
তো এই যদি হয় অবস্থা, তাহলে একটা খামারি কিভাবে উন্নত করবে, একটা খামারি কিভাবে আগাবে? হ্যাঁ, এই যদি হয় অবস্থা, মুরগিগুলো যদি বাইরে গিয়ে ডিম পারে, আর সেই ডিমগুলো যদি যেই মুরগির মালিক সে যদি না জানে, তাহলে এটা সেই মালিকের কিন্তু হতাশাজনক। হ্যাঁ, এইখানে এইভাবে যদি ডিমগুলো থাকে কখনো লাভবান হওয়া যায় না। তো একটা খামার থেকে কিভাবে লাভবান হওয়া যায়? একটা খামার থেকে ডিম প্রোডাকশন, ডিম সংরক্ষণ করা, বাসা ডিম থেকে বাসা সংরক্ষণ করা, এইভাবে কিন্তু একটা খামারি লাভবান হয়। তো আপনারা যেহেতু জানেন, যারা টার্কি মুরগি না পালন করেন তারপরেও জানেন, যেহেতু এগুলো অনেক বড় মুরগি, এগুলো খাবার খায় হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ খাবার খেয়ে যদি ডিমগুলো বেড়ে বাইরে পেরে পেরে আসে, তাহলে বন জঙ্গল যদি বাইরে আসে, তাহলে কিন্তু একটা খামারে খুবই হতাশাজনক একটা দুঃখজনক ঘটনা ঘটে যায়। তো আমরা খুবই আশ্চর্যজনক আশ্চর্য হয়েছি। তো আমাদের ক্যামেরার পিছনে যে ছোট ভাই আছে, তো আমাদের এরকম অনেক জায়গায় ডিম বের করে দিয়েছিল, অনেক জায়গায় ডিম পেয়ে দিয়েছিল। তো ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমাদের প্রায় উনিশ থেকে বিশ পিসের মতো ডিম আছে। তো আমরা ডিমগুলো এখন সংরক্ষণ করব। তো দেখি টেনে নিচ্ছি ডিমগুলো সংরক্ষণ করার জন্য। তো একটা কথা বলতে কি, ছোট ভাই স্বাস্থ্য ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তো সে আমাদের ডিমগুলো দেখিয়ে দেওয়ার জন্য। দেখবো ডিমগুলো কি ভালো আছে কি না। আমাদের মনে হয় হয়তো ডিমগুলো ভালো আছে, কারণ যদি আহ মোরগ যদি উমে বসতো তাহলে আমরা আমাদের মুরগিগুলো কম দেখতাম। হয়তো এগুলো দিনে টুকটাক বের হয়, কিন্তু রাতে তো আমরা যখন ঢুকাই খোপে তখন তো আমরা গনে ঢুকাই, তাদেরকে বাছাই করে ঢুকাই। তো ওই সময় যদি আমাদের মুরগিগুলো কম থাকতো তাহলে আমরা বুঝতে পারতাম না মুরগিগুলো বাইরে কোথায় উমে বসছে। হ্যাঁ, এই হলো অবস্থা। তো আমাদের ওই দিকেও আরো দুই জায়গায় বসে, সেটাও আজকে এই ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। যদিও ভিডিওটি আজকে লং হয়, তারপরও আপনাদের অনেকটা উপকার হবে যারা টার্কি মুরগি পালন করেন।
দেখেন অবস্থা, এতগুলো ডিম যদি একত্রে বাইরে পায়রা আসে তাহলে ওই খামার কি একটা অবস্থা হয় না জানেন আপনি। তো আমরা ওই পাশে যাই, দেখি ওই পাশে আর আছে কিনা। এই যে দেখেন আপনারা, এই যে মুরগিটা বসে রয়েছে, এই যে দেখেন, এই যে মুরগিটা বসে রয়েছে, এরকম প্রতিনিয়ত কিন্তু মোরগ এসে বসে থাকে। ডিম পারছে না, এখনো পারে নাই। এই যে দেখেন এই পাশে আছে আরো দুইটা। এই যে বাইরে মুরগিগুলো আইসা বসে থাকে আর এখানে ডিম পারে। তো এরকম যদি ঝোপঝাড়ে জঙ্গলে যদি ডিম পারে তাহলে তো সেই ডিম অনেকটাই পাওয়া যায় না আর কি, অনেক সময় পাওয়া যায় না। আবার ওই যে দেখেন ওই পাশে আরেকটা আছে। এরকম যদি হয় অবস্থা তাহলে কি হয় কোন? ওই পাশে আরেকটা আছে। অফ কর। তো দর্শক বিন্দু, আমাদের ওই পাশে কিন্তু আরেকটি মোরগ আছে, যেটা আমাদের জানা সত্ত্বে ছিল, আমরা হয়তো এটাকে টুক নেই, আমরা এই জঙ্গলগুলো মাঝে মাঝেই কিন্তু চেক করি যে আমাদের মুরগিগুলো আছে কিনা। তবে এমন এমন কিছু জায়গা আছে, এমন এমন কিছু জায়গা আছে সেইখানে মুরগিগুলো পাওয়া যায় না। তো দেখি আমাদের এখানে, এই যে দেখেন আপনি কোন ঝোপঝাড়ে বসে রয়েছে। এই ঝোপঝাড়ে যদি মুরগি বসে থাকে তাহলে কি মুরগি যদি এখানে ডিম পেড়ে যায় তাহলে কি বোঝা যায়? এটা কি আদৌ সম্ভব? এই এভাবে বসে থাকলে কি বোঝা যায়? দেখা যাক ডিম পাচ্ছে কিনা। এইখানেও ডিম পারে না, মাত্র আসছে হয়তো। এরকম যদি একটা একটা মুরগি যদি এরকম বাইরে ঝোপ ঝোপঝাড়ে ঝোপ জঙ্গলে যদি ডিম পারে তাহলে ওই খামারের অবস্থা পুরো ভয়ঙ্কর হয়ে থাকে। তো দর্শক বিন্দু, আজকের ভিডিওটি আশা করি আপনাদের খুবই উপকার হবে। যারা টার্কি মোরগ বিশেষ করে পালন করেন বা দেশি মোরগ বা যে কোনো মুরগি পালন করেন না কেন, আজকে আপনাদের ভিডিওটি অবশ্যই উপকার হবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।